হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তবে জুইসোনার কাশি, কালকে রাত থেকে প্রচণ্ড কাশি, রাতে ওষুধ দেওয়া হয়েছে কিন্তু তবুও কাশি কমতেছে না। আজকে আবার ওষুধ নিয়ে আসতে হবে। এই নতুন বছরের প্রথম দিনটাই ওর শুরু, পয়লা বৈশাখের প্রথম দিনেই কাশি। তো ঘুম থেকে উঠে সবে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম, এখনও বাসি কাজকর্ম কিচ্ছু করা হয়নি, তো এখন শুরু করবো। আর ওই যে এখনও ঘুমোচ্ছে, উঠেইনি। জুইসোনা উঠে পড়েছে, কাশি হচ্ছিলো তাই আমি ওকে ডেকে তুললাম আর কি। সকালবেলায় ঘুম থেকে উঠে শুয়েছিল, শুয়ে শুয়ে প্রচণ্ড কাশতেছিল, যত শুয়ে থাকে তত বেশি, রাত্রিবেলা আরও বেশি হয় কাশি। এখন তবুও কাশতেই আছে, কিন্তু তবুও হালকা হলেও কম, কিন্তু রাত্রিবেলা কাশতে কাশতে একদম কি আর বলি, প্রচণ্ড খারাপ অবস্থা।
এই যে গেটের সামনে এদিকে কোনার মধ্যে একটা চাল কুমড়োর চারা লাগিয়েছি, আর একটা হচ্ছে পিছনের দিকে জালির ওখানটায়। তো সকাল সকাল আগে জল দিয়ে নিচ্ছি।
এখন বাজে হচ্ছে নয়টা বিয়াল্লিশ। আমি এদিকে স্নান করে চলে আসলাম, সমস্ত কাজকর্ম সেরে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে এসেছি, এখনও গুছিয়ে রাখা হয়নি। তো আগে গুছিয়ে রাখি বাসনগুলো, তারপর একটু ক্রিম ট্রিম লাগিয়ে ফ্রেশ হয়ে নিই।
সকালবেলা থেকে এক গ্লাস জলও এখনও খাওয়া হয়নি। সকালবেলাকার কাজকর্মগুলো সেরেই ওইদিকে স্নানটা সেরে নিলাম। আর এই দেখো জুইসোনা গিয়েছে ওর ঠাম্মির সাথে বাজারে। আজকে হচ্ছে নববর্ষের সব বাচ্চারাই নতুন নতুন জামা কাপড় পরে, তো ও হচ্ছে ওকে ওর ঠাম্মি দুটো জামা কিনে দিয়েছে। এই যে একটা দেখতে পাচ্ছ পরে আছে, বাজার থেকে নিয়ে এসেই পরে নিয়েছে, পরে আমাকে দেখাচ্ছে, ওর পাপাকে দেখাচ্ছে। আর একটা এই যে লাল রঙের। শুধু বাচ্চা না, বাচ্চা বড় আজ আজকের দিনে সবাই নতুন নতুন জামা কাপড় পরে। তো জুইয়ের জন্য আমরা আগেই নিয়ে এসেছিলাম একটা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, আর একটা হচ্ছে না দুটো স্যান্ডো গেঞ্জি আর একটা হচ্ছে ছোট্ট প্যান্ট নিয়ে এসেছিলাম। তো একটা পরিয়ে দিয়েছিলাম সেদিন স্কুল থেকে নিয়ে আসার পর, আর একটা এখনও আছে, আজকে দুপুরবেলা স্নান করিয়ে দিয়ে তারপরে পরিয়ে দেবো। আসলে গরম পড়ে গিয়েছে, তো গরমের দিনে এই স্যান্ডো গেঞ্জি নিলাম। আর ফিতা বাঁধা জামাগুলো ছোট, একদম ছোট্ট বাচ্চার, ওর সাইজের হচ্ছে পাওয়া যাচ্ছিল না। আমাদের বাড়ির পাশের যে বাজারটা আছে ওখান থেকে নিয়ে এসেছিলাম, সেদিন স্কুল থেকে আসার সময় নেওয়া হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। স্কুল আসলে মোবাইল নিয়ে যাই না আমি, বাড়িতে রেখেই যাই মোবাইল, কারণ সব জায়গায় মোবাইল চালানোটা আমার ভালো লাগে না। তো কোথাও গেলে যদি মোবাইল নিয়ে যাই তবু মোবাইল হাতে থাকলে চালাতে মন চায়, তো এই জন্য আর কি বাড়িতেই রেখে যাই। তো এদিকে বাসনপত্রগুলো গুছিয়ে গেছিয়ে রেখে দিলাম। অনেক দিন ধরে প্রেশার কুকারে কোনো কিছু রান্নাবান্না করা হয় না, কালকে রাত্রিবেলা আলু সেদ্ধ করেছিলাম, তাই প্রেশার কুকারটাও মেজে ধুয়ে একদম রেখে দিলাম। এখন সব কাজকর্ম কমপ্লিট, এখন একটু ফ্রেশ লাগতেছে, এখন আমি একটু খাবো। এই যে রুটি বানিয়েছিল মাওরা, রুটি আর হচ্ছে বেগুনের সবজি। তো জুইয়ের পাপা জুই খেয়ে নিয়েছে, এগুলো হচ্ছে আমার জন্য, আমি এখন বসে বসে খাচ্ছি। সকালবেলাটা রুটি খেলে পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরাই থাকে।
না না না, ওগুলো খাবা না।
আর এদিকে দেখো আমার মেয়ের যে নাচার খুব শখ, তোমরা তো সেটা জানোই, সবসময় আমি যখনই ও নাচ করে তখনই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এইদিকে দেখো গান চালু করে নিয়েছে ওর পাপার কাছে, আমাদের ছোট্ট বক্সটার মধ্যে গান চালু করে নিয়ে একা একা কী যে নাচ করতেছে, আর মুখ দিয়ে গান বলতেছে, আবার নাচ করতেছে, আর নাচের যে কি নতুন নতুন স্টেপ। এদিকে আবার ওর যেহেতু সর্দি, বারবার নাকটাও মুছে।
মাঝে মধ্যে এরা কি কি করে হ্যাঁ, কুড়ি কুড়ি হেলা শরীর।
আর আমি বিছানায় শুয়ে শুয়ে দেখতেছিলাম আর দারুণ হাসি পাচ্ছিল আমার। এই দেখো কী পরিমাণে নাচ করতেছে, একদম বাজনার সাথে সাথে তাল মিলিয়ে। এদিকে কিন্তু ওর একটু পরপর জ্বর আসতেছে, আবার কমতেছে।
वो बहुत दूर से आ रही हैं, बहुत थक गई हैं।
ওগুলো সবজি খাও।
আমি খাবো না।
तोरुक माख्तो एक महान सेनापति है।
হুম,
हर नावी इसकी कहानी जानता है, पर हम मेटकाइन
বুঝতে
ফুটগুলো।
जंग नहीं चाहते।
বুটগুলো না।
তো আজকে হচ্ছে আমি শুধু ভাত রান্না করেছি, আর বাবা নিয়ে এসেছিল মাংস। আজকে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন সবাই মাছ মাংস খায়, তো আমাদেরও বাবা নিয়ে এসেছে মাংস, তো ওখানেই রান্না করেছে একসাথে। তো মাংস দিয়ে ভাত খাচ্ছি আর কি, চিকেন। আর জুসোনা তো খাবে না, ঝাল হয়েছে একটুখানি, তো ওর এমনিতেই শরীরটা আবার ভালো না, জ্বর যেহেতু মুখটা তিতে তিতে, এই যে সকালবেলার দিকে ভালো ছিল, তারপরে আবার জ্বর, এইরকম করেই চলতেছে। তারপরে ওকে বিকেলবেলা হচ্ছে দুধ নিয়ে এসে ওকে স্লাইস দিয়ে দুধ খাওয়াবো। এইদিকে মেঝেতে বসে পড়েছি আমরা, আর ঘরের মেঝেটা হচ্ছে একটু গর্ত গর্ত হয়েছে মাঝে মধ্যে, কেননা ওই জায়গাগুলো ফেটে গিয়েছে সিমেন্টের ল্যাপা যেহেতু। তো এদিকে বসে বসে খাচ্ছি, আর ফ্যানটাও নিচে নামিয়ে নিচ্ছি, কেননা প্রচণ্ড গরম, একদম ফ্যান ছাড়া খাওয়াই যায় না, এতটা পরিমাণে গরম। তো নিচে ফ্যান লাগিয়ে আমরা বসে বসে খাচ্ছি। আর জুসোনাকে খাওয়াইতে আমার প্রচণ্ড ঝামেলা হয়, মানে সারাক্ষণ কোলে নিয়ে নিয়ে হেঁটে হাঁটাচলা করে খাওয়াইতে হয় ওকে। তবুও কখনো বাহানা করে যে টুনিদের বাড়িতে গিয়ে খাবে, ওদের বাড়িতে নিয়ে গিয়ে ওইদিকে হাঁটাচলা করাইতে করাইতে খাওয়াই। ঘন্টা ছাড়া তো কথাই হয় না, এক ঘন্টা কমসে কম লাগে।
বন্ধুরা, সোনা মামামের একটু আগে প্রচণ্ড জ্বর ছিল, শরীর অসুস্থ ছিল, আর ওকে তো দুপুরবেলা স্নান করিয়ে দিয়েছি গরম জল করে। এই ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম, তারপরে এখন শুকিয়ে গিয়েছে। গেঞ্জি পরানো ছিল দুপুরবেলা পর্যন্ত, এখন আবার এটা পরিয়ে দিলাম, কেননা আর একটা যে আছে লালটা, ওটা একটু লুজ হয়, একটু মানে বড় হয়, তো এইটাই বেশি ফিট হয় ওর। হ্যাঁ, ওই যে ওই যে ওইখানে দেখছে ও। তো এখন এই ড্রেসটা পরিয়ে দিলাম, ও এখন
মাছ।
হ্যাঁ, চুল চুল নাড়ো না, চুল নাড়ো না।
মাছ।
হ্যাঁ দেখছি মাছ। এখন জ্বরটা একটু কম, আর এখন কাশিটাও একটু কমলো ওষুধ খেয়ে, এখন একটু কথা বলতেছে।
আরো আছে, আরো আছে।
হুম, এখন আমরা বেড়াইতে যাবো। না বিছানাটা একটু ঝাড়ি, তারপর আমরা যাও ওদিকে বাইরে যাও।
না
আসো বাইরে এসে দাঁড়া, আমি বিছানাটা ঝাড়ি তারপরে যাবো, ঠিক আছে?
প্রত্যেক দিন হচ্ছে পাঁচটার সময় দুধ নিয়ে আসার সময়, তো বাজারে গেল, বাজার থেকে দুধ নিয়ে আসলো। আজকে আবার সাইকেল নষ্ট হয়ে গিয়েছে, সাইকেলের চাকা লিক হয়ে গিয়েছে, তো হেঁটে হেঁটেই গিয়েছে। এখন আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর সাথে সাথে জাল দিয়ে না নিলে পরে যদি ফেটে যায়, তাই আর কি সাথে সাথে নিয়ে আসার সাথে সাথে একটু ছাঁকনি দিয়ে নিলাম, ছাঁকনি দিয়ে বসিয়ে দিলাম। গরম করা হয়ে গেলে পরে জুইকে আমি খাওয়াবো স্যালাস দিয়ে, আর জুইয়ের পাপাটা রেখে দেবো। ও এখন খায় না, ও হচ্ছে রাত্রিবেলা ঘুমানোর আগে খায়। আমাকেও প্রত্যেক দিন জুইয়ের পাপা খাইতে বলে, কিন্তু আমি খাই না, ওদের দুজনের জন্য নেওয়া, তো ওদের দুজনকেই দেয় আর কি। তবুও খেলে মাঝে মধ্যে একটুখানি চিড়ে ভিজিয়ে সন্ধ্যাবেলাটা যদি খাই, খেতে ইচ্ছে করে তাহলে খাই। ওই যে বললাম না, একটু পরপর থেমে থেমে জুই সোনার জ্বর আসতেছিল, তো দুপুরবেলা খুব জ্বর ছিল, তো ও আবার জ্বরের ওষুধ নিয়ে আস আনতে গিয়েছিল বাজারে, তো ওইদিকে আমার জন্য মিষ্টি তারপর সিঙ্গারা এগুলো নিয়ে এসেছে, আর জুই সোনার জন্য স্যালাসও নিয়ে এসেছে। তো তারপর হচ্ছে আজকে সকালবেলার দিকে ডিমগুলো সেদ্ধ করতে ভুলে গিয়েছিলাম, তো এখন হচ্ছে সন্ধ্যার দিকে আমি দুটো ডিম জুয়ের পাপার জন্য সেদ্ধ করে রাখতেছি। ও একটু পরে খাবে, খেয়ে দিয়ে যাবে বাজারে। আর মনে না থাকলে সমস্যা, কেননা বেশি দিন হয়ে গেলে পরে ডিমগুলো ভিতরে ভিতরে নষ্ট হয়ে যাবে, যেহেতু দেশি মুরগির ডিম আর গরমের দিন প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে। তো এদিকে দেখো বিকেলবেলা এসে আমি পেছনের দিকে বসেছিলাম, বসে থাকতে থাকতে লেগে গেল সন্ধ্যা। এবারে কয়েকটা জামা কাপড় এখানে মেলে দিয়েছিলাম, জামা কাপড় নিয়ে যাবো বাড়িতে। জুই সোনাও চলে এসেছে পিছন পিছন, আবার জ্বর আসতেছে বাচ্চাটার।
উল্টা বসে করো।
ঠান্ডা লাগে নাকি সোনা? ঠান্ডা লাগলে বলবা, হ্যাঁ। নিঃশ্বাস নিতে কষ্ট হয়?
তো রাত এখন সাড়ে নয়টা কি নয়টা বাজে। তো এখন ও যাবে হচ্ছে বাজারে ওষুধ নিয়ে আসতে। সাইকেলটাও আবার নষ্ট হয়ে গিয়েছে আজকে, তো হেঁটে হেঁটে যাবে সেটাই বলতেছিল। আকাশটাও আজকে খারাপ, একটু চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে ভাব। এই সময়ে ওষুধ নিয়ে আসা ভালো, নাহলে বেশি রাত্রিবেলা আবার আকাশ খারাপ থাকলে তখন আবার সমস্যায় পড়ে যাবো। বাচ্চার জ্বর কিছুতেই কমতেছে না, জল পট্টি দিয়ে দিচ্ছি, তারপর ওষুধও খাওয়াই যাচ্ছি কন্টিনিউ, যখন যখন খাওয়াতে বলেছে। তো ওই যে যাচ্ছে, আর আমি এদিকে বসে আছি ওর পাশে বসে বসে এদিকে টিভিও একটুখানি দেখতেছিলাম, তাতেই হঠাৎ করে আরও বেশি পরিমাণে জ্বর চলে আসলো। আর বাচ্চার জ্বর সর্দি হলে না একদমই ভালো লাগে না।
এখন বাজে হচ্ছে রাত নয়টা। এই সময় নিয়ে আসলে পরে রাত্রিবেলা না হলে আর রাত্রিবেলা যদি বেশি হয়, ওষুধ তো আছেই, সিরাপ দিয়ে চলতেছে কিন্তু কমে না। রাতে যদি বেশি, অনেক রাতে বেশি হলে পরে দোকানও খোলা থাকবে না, তো এই জন্য যে এখন যাচ্ছে। না হলে রাতে সারা রাত ওর খুব কষ্ট হয়, কাশি হয়, আর বড় মানুষেরই কাশি হলে যে কষ্ট হয়, ছোট বাচ্চা। তো এই জন্য ওকে বললাম যে এই সময় ওষুধ আবার নিয়ে এসে রেখে দাও, তারও গেল।
শোনা বাচ্চা, তুমি টিভি দেখো বাচ্চা? হ্যাঁ, শুয়ে শুয়ে টিভি দেখো তো। খাবা না তুমি রাতে? দুধ দিয়ে সালাদ খাবা? খাবা? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের দিনে জুইসোনার এত শরীর খারাপ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।